তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন প্রেসার বোর্ড রেডি হয়ে গেল। তো এটা গলসি যাচ্ছে, তো ভেতরটা দেখাচ্ছি না, একটু প্রবলেম আছে। তো যাই হোক, এর হচ্ছে এই দুটো বলে দিচ্ছি টুইটার লাইন, আর এই তিনটে হচ্ছে তোমরা ইউনিট চালাতে পারবে, যেটা হচ্ছে চোং লাইন বলা হয়। আর এখানে হচ্ছে মাস্টার ভলিউম আছে, first bass, second bass, third bass, তিনটে বেস তিন রকম করা আছে, ঠিক আছে। আর এটা সিলেক্টর করা আছে, এখন যদি এদিকেরটা চালাও উপর দিকে তুলে দেবে, আর নিচের দিকে নামালে এদিকের প্যানেলটা চলবে। আর এটা পাওয়ার অন অফের, আর এখানে তিনটে কালার দেওয়া আছে, আর এখানে ভিউ মিটার করা আছে, ঠিক আছে। আর পেছনে আউটপুটটাও দেখতে পাচ্ছ কত আউটপুট করা আছে একদম। বলে দিচ্ছি এই দুটো মানে চারখানা আছে, এ দুটো তলার দুটো, এই দুটো হচ্ছে তোমাদের ইউনিট চালাবার জন্য, আর এই পরকে পর তিনটে আছে, এটা হচ্ছে র্যাক চালাবার জন্য, যেটা ফোর ফিফটি সেভেন ফিফটি। আর এখানে হচ্ছে চারখানা যেটা আছে, এই চারখানা এটা হচ্ছে তোমাদের বক্স লাইন করা আছে। তো চলো একবার বাজাচ্ছি, প্রথম ইডিএম দিয়ে চালু করছি, তারপরে অন্য রকম ভাইব্রেশন চালাবো, চাপ নেই কোনো। তো এটাও হচ্ছে উপরের ডিজাইনটা। এই ধরনের প্রেসার বোর্ড করতে হলে বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর এটা গলসি যাচ্ছে, গলসি অনেকেই চেনো, সন্দীপ ভাই, ওর জন্যে করেছি, ও কোনো এক ব্যক্তিকে দেবে। তো যাই হোক, তো দেখতে থাকো। প্রথম বক্স লাইনটা বাজাচ্ছে একবার।
D J P P club dot in.
Headphone use করবে তাহলে প্রত্যেকটা বেস প্রত্যেক রকমটা বুঝতে পারবে। এটা একরকম বেস, এটা একরকম বেস, দেখো। এবার তিনটেকে পাঞ্চ করে বাজাচ্ছে।
তো চলো এবার টুইটার লাইনটা আবার বাজাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা এবার আমরা র্যাকের লাইনটা four fifty seven fifty sorry এবার আমরা ইউনিটের দিকটা লাগাবো, যেটা পিয়ানো সিক্সটি বা আউজার ফোরটি সিক্সটি যা খুশি বাজাতে পারো। তো কিরম বাজছে একবার দেখে নাও। মেশিনে বেস দেখো ফুল, এবার বেস কমিয়ে দিলাম। অবশ্যই হেডফোন ইউজ করো, হেডফোন ইউজ করলে তবেই বুঝতে পারবে যে র্যাক র্যাকের জায়গায় বাজবে, কোনো রকম বেস যাবে না। অথচ এটা ইউনিট বাজানো কিন্তু স্পিকার বাজছে। তো চলো বন্ধুরা এবার টুইটার লাইনটা বাজাচ্ছি, এই দুটো Twitter line.
Download from D J P P dot in.
এটা টুইটারে মাস্টার ভলিউম আছে, আর এটা টুইটার যত বাড়াবে তত ছিকছিকানি ভাব আসবে। মানে নেটওয়ার্ক বোর্ড না লাগালেও যেভাবে ছিকছিক করবে ধারণা করতে পারবে না, আর নেটওয়ার্ক বোর্ডে লাগালে তো খুবই ভালো জিনিস। তো <clears throat> দেখতে পেলে সব ধরনের এইভাবে হয়তো ভিডিও খুব কম লোকই করে আলাদা আলাদাভাবে বাজিয়ে। তো দেখতে পেলে যদি লাগে এই ধরনের প্রেসার বোর্ড বা যে কোনো ধরনের প্রেসার বোর্ড করাতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর চলো একবার হামিং বা মানে বেশ কিরম বাজে তো সেটাও একবার দেখাচ্ছি তোমাদেরকে। হামিং বেসে টুইটার বাজছে দেখো।
চলো এবার হামিং গান কিরম বাজছে একবার দেখে নাও। চলো মেশিনে বেসটা বাড়াচ্ছি।
D J B M Music Center.
সাত বাজছে।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই ধরনের প্রেসার বোর্ড করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে দেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। এখানে ষোলো স্পিকার, তিরিশ স্পিকার সমস্ত ধরনের ডেক তৈরি করা হয়, বিটের ডেক, গানের ডেক, সব কিছু। তোমরা তো জানো যারা রেগুলার ভিডিও দেখো, আর যারা নতুন তারা তো আজকে শুনে নিলে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল ঘন্টিতে ক্লিক করে দেবে, আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর চোদ্দো তারিখের পর থেকে আবার রেগুলারই ভিডিও আসবে, কারণ আমার একটু ইউটিউব চ্যানেলে প্রবলেম হয়ে গেছিলো। ওটা হচ্ছে কারণ হচ্ছে রিউজ কন্টেন্ট চলে এসেছিলো, তার জন্য একটু প্রবলেমের জন্য এখন ভিডিও অনেকটা কম ছাড়া, হয়তো সাত দিন দশ দিন বাদে ছাড়ছি। আর যারা আমার বাড়িতে আসো তারা তো জানোই প্রত্যেক দিনই কাজ চলছে, এভাবেই চলতে থাকবে। তো যাই হোক, ধন্যবাদ বন্ধুরা।